আজ মানডে, আমার rest day, no practice today, just a day to relax and recharge. আর ছোটোখাটো কিছু কাজ করার চেষ্টা করব, ব্যাট প্যাড গুছানো, একটু সোশ্যাল মিডিয়ায় টাইম, নিজের সাথে কিছু কোয়াইট মুভমেন্টস, এই নিয়ে চলবে আজকের দিন। So let's start the day rest day স্টাইলে। ফাহিম, ভালোই আছো? ফাহিম, বোলিং করেছো? জায়েদ, তোমার ফোনের এই অবস্থা কেন?
আমি তো ভদ্র ছেলে, ফোন টিপি না।
তারপরে তোমার সাথে মানুষ কমিউনিকেশন করতে হবে না।
পড়াশোনার উপর ব্যস্ত থাকি তো।
রিদওয়ান, ভালো আছো?
জি ভাই।
সঠিক সময় আসছো?
না ভাই, 10 মিনিট লেট।
অনেক লেট ভাই, অনেক লেট।
ভালো আছো ভাই?
ভালো আছি। তোমার পরীক্ষা শেষ?
জি ভাই।
এত নাটক করো কেন?
কেন কি বল?
আস্তে মা, আস্তে মা, বাদে বাদে বেটা। গাঞ্জা কই তোমারে? কইতেছি যাবো গা, এনে ফাড় হইছে। তা মুখ দিয়ে তুই বুঝছ না, কইতেছি ঘুরবো যাবো গাবো।
আম্পায়ার আমি প্লেয়ার মনে করতেছি বারবার।
হইছে হইছে, আস্তে আস্তে।
শাবাশ শাবাশ।
জানি কইলাম তো।
50 টাকা দাম, এই 500 টাকা দাম।
বাবা 500 টাকা দিতে। এটা তো 500 টাকা।
তাইলে আর স্যার কি বলছে ম্যানেজার জানোস, এবার হারাইলে সবার কাছ থেকে চাঁদা নেওয়া হইব 20 টাকা করে, আর যে হারাইবো, এর আগেরটা তো তুই হারাইছো সাপি, মনে করে দেখ।
আর করবে না কেন, কাম কমাই কিছু খাওয়াইবা বল। ভিডিও করতেছে।
একাডেমির কোনো কাম হইলে খাওয়াইতো কমু বল।
না না কিছু না, আমি ভিডিও মতো ছাড়ি দিচ্ছি সেদিকে। আর রবিন স্যার এক ভিডিও করছি ফিলিং এর, এটা আমরা ছাড়ি দিচ্ছি ফেসবুকে। কত
5 কত নয়।
509, যাক আলহামদুলিল্লাহ 509।
বল গেলে নাবিল সহ সবাই বল এগিয়ে গেলে ঘুরে যাবে, বল ধরবো, ধরে থ্রো করবো, তাদের মুভমেন্ট এত বাজে।
যদিও আমার একটি ফেসবুক পেজ আছে, আসলে ফেসবুক পেজে অনেকেই কমেন্ট করে থাকেন, অনেকে মেসেজ করে থাকেন। মেসেজের রিপ্লাইটা হয়তো বা একটু তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু কমেন্টের রিপ্লাইগুলো হয়তো বা পেতে দেরি হয়। আসলে সবসময় কমেন্টের রিপ্লাই করা সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করি। এখনও আপনাদেরকে দেখাচ্ছি, এখনও প্রচুর পরিমাণে কমেন্ট জমা হয়ে আছে, কিন্তু মেসেজ জমা নাই। মেসেজ রিপ্লাই করা হয়েছে কিন্তু কমেন্ট জমা হয়ে আছে। আসলে আন্তরিকভাবে দুঃখিত আমি সেই সব আমার ফ্যানদের কাছে বা আমার ভাই ব্রাদার্সদের কাছে যারা আসলে নিয়মিত কমেন্ট করেন কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না। আন্তরিকভাবে দুঃখিত তাদের কাছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসলে অনেক কমেন্ট জমা হয়ে আছে। আসলে আমি এক্সট্রিমলি সরি যাদের কমেন্ট এখনও রিপ্লাই করতে পারিনি। আমি ইনশাল্লাহ আশা করছি অতি দ্রুত আমি রিপ্লাই করব। এই ভিডিও বলতে এই রিলসটি ভাইরাল হয়েছিল, এখানে আমি প্র্যাকটিস করেছি। ওকে, লাভ রিয়েক্ট, ওনাকে বলে দিই কবে। আপনারা সবাই জানেন যে আমার একটি পেজ আছে, ফেসবুক পেজের কথা বলছি আর কি। সেখানে আপনারা নিয়মিত আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন। আমি হয়তোবা মেসেজের রিপ্লাইটাকে একটু বেশি গুরুত্ব দিই, সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করি, কিন্তু কমেন্টের রিপ্লাইটা হয়তোবা খুবই বিলম্বিত হয়, যার কারণে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আপনারা কিছু মনে করবেন না, আসলে সময় স্বল্পতার কারণে অনেক সময় কমেন্টে রিপ্লাই দিতে পারি না। আবার দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত তো কমেন্ট আসতে থাকে, একটা সময় ওই কমেন্টটা খুব নিচে পড়ে যায়। হয়তো বা আমি এমনও আছে কোনো কমেন্টে রিপ্লাই করেছি 1 মাস পর, 2 মাস পর, এরকমও আছে। তো যাই হোক, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব আপনাদের মেসেজের রিপ্লাই এবং কমেন্টের রিপ্লাইগুলো খুব দ্রুত সহিত দেওয়ার। আপনারা কিন্তু জানেন যে আমি একজন প্রফেশনাল ক্রিকেটার। প্রফেশনাল ক্রিকেট খেলে আসলে নিয়মিত কন্টেন্ট তৈরি করা কিন্তু অনেক কঠিন, তারপরেও চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত কন্টেন্ট দেওয়ার। যদিও আমি এখন একটু ইউটিউব বেস কন্টেন্ট তৈরি করছি, ইউটিউবে মানে ফোকাস করেছি বলতে পারেন। চেষ্টা করছি প্রতিদিন একটি করে ব্লগ দেওয়ার। একটা ইউটিউবের ভিডিও তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। 10 থেকে 12 মিনিটের একটা ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে যে শ্যুট করতে হয় অ্যাট লিস্ট আধা ঘন্টা অথবা 20 মিনিটের মতো শ্যুট করতে হয়, তারপর এডিট করা। তো সর্বোপরি আপনাদের যে সহযোগিতা পাচ্ছি আমি, যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ আমি আসলে খুবই খুশি আপনাদের সাপোর্টে। আর আমি নিজে উৎসাহিত হচ্ছি আপনাদের সাপোর্ট পেয়ে যে না, আমার কন্টেন্ট ঠিক আছে, তারা দেখছে, অনেকেই ভালো বলতেছে মেসেজ করে যে কন্টেন্ট দাও, তোমার কন্টেন্ট দেখতে চাই। আলহামদুলিল্লাহ এই কারণেই কিন্তু আমি উৎসাহ পাচ্ছি কন্টেন্ট তৈরি করার। বিশেষ করে ইউটিউবের কথা বলছি, ফেসবুকে তো কন্টেন্ট হবেই। ফেসবুক হচ্ছে যে কোনো একটা কন্টেন্ট দেওয়া যায়। আমি 10 সেকেন্ডে একটা রিলসও দিতে পারি, একটা ছবিও পোস্ট করতে পারি, মন চাইলো একটা লেখাও পোস্ট করতে পারি, মন চাইলো একটা ভিডিও পোস্ট করতে পারি। কিন্তু ইউটিউবটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্লেস। আসলে ইউটিউবে কিন্তু আপনার মন চাইলে কোনো কিছু করতে পারবেন না, একটা প্রসেস মেনটেন করে আপনাকে ইউটিউবে ভিডিও পাবলিশ করতে হবে। তো যাই হোক, আমি প্রতিদিন রাত 8টায় একটি করে ব্লগ আপলোড করার মানে একটা মিশনে আছি বলতে পারেন। প্রতিদিন যাই হয়ে যাক না কেন সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করছি প্রতিদিন রাত 8টায় একটা করে ব্লগ দেওয়ার জন্য। আমি জানি না এটা আমি কতদিন কন্টিনিউ করতে পারবো, তবে আপনাদের সাপোর্টে কিন্তু সেটা নির্ভর করছে। আপনারা যদি আমাকে বেশি বেশি উৎসাহিত করেন তাহলে কিন্তু আমার কন্টেন্ট তৈরি করতে কিন্তু ভালো লাগবে, কন্টেন্ট তৈরি করতেও আমি এক ধরনের আনন্দ পাবো। আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা আমাকে সাপোর্ট করুন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন এবং আমাকে বেশি বেশি কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহিত করুন। কন্টেন্ট তৈরি করতে অবশ্যই প্ল্যান লাগে, আর যদিও আমি ক্রিকেটার, ক্রিকেট খেলতেও কিন্তু একটা প্ল্যান লাগে। খেলতে বলতে প্র্যাকটিসের জন্য একটা প্ল্যান লাগে, সেই প্ল্যান অনুযায়ী আমি কাজ করতেছি। একটা প্ল্যান থাকে কন্টেন্টের, একটা প্ল্যান থাকে আমার ক্রিকেটের। ওভারঅল ব্যালেন্স করার চেষ্টায় আছি, ব্যালেন্স আমি করতে পারি না এখনো, কারণ ক্রিকেটের প্র্যাকটিস আসলে অনেক সময় দিতে হয়, আর ক্রিকেটটাই তো মেন, এটাই হচ্ছে একটা প্রফেশনাল জায়গা। তার পাশাপাশি কিন্তু আমি কন্টেন্ট তৈরি করি। তো ক্রিকেটের কারণে হয়তো অনেক সময় অনেকভাবে কন্টেন্ট মিসিং হয়, তারপরেও প্ল্যান অনুযায়ী কাজ করে যাচ্ছি। লম্বা একটা প্ল্যান আছে কন্টেন্ট নিয়ে। আর ক্রিকেটের যে প্ল্যানটা ছিল আমার গত মাসের 12 তারিখ থেকে এই মাসের 12 তারিখ অবধি একটা প্ল্যানে আমি কাজ করতেছিলাম, তো সেই প্ল্যান চলছে। প্ল্যান যদি পরিবর্তন হয় অবশ্যই আমি আপনাদেরকে জানাবো যে আমি এখন আসলে কি প্ল্যানে আছি, কি ধরনের কাজ করতেছি, সবকিছু জানতে পারবেন আমার ভিডিওগুলোতে। আজকে ক্রিকেট একাডেমি অফ Mymensingh আর হচ্ছে মোহামেডান ক্রিকেট একাডেমির মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। সেই ম্যাচটা দেখে, সেই ম্যাচে আমি অল্প কিছুক্ষণ সময় আম্পায়ারিংও করেছি। এই রোদের মধ্যে আম্পায়ারিং করেছি, চিন্তা করেন। যদিও আমি মুখে সানব্লক, হাতে সানব্লক দিয়ে দিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আনুমানিক 36-38 ডিগ্রি সেলসিয়াস হবে। যাই হোক, যে কথাটা বলতে যাচ্ছি, এই ক্ষুদে ক্রিকেটারদের ম্যাচ দেখে একটা কথা খুব মনে পড়লো আর কি। যখন আর্লি স্টেজে আমি ক্রিকেট শুরু করি। যখন আমি আর্লি স্টেজে ছিলাম ক্রিকেটে, তখন প্র্যাকটিস ম্যাচ হতো। যদিও এখন আসলে ওইরকমভাবে প্র্যাকটিস ম্যাচ হয় না। ওই প্র্যাকটিস ম্যাচগুলোর জন্য মানে এত একটা আবেগ মিশ্রিত ছিল যে প্র্যাকটিস ম্যাচ ভালো করলে এটা হবে, ভালো করলে এটা হবে, অন্যরকম একটা আবেগ ছিল। এখন হয়তো বা ওই ধরনের প্র্যাকটিস ম্যাচ হয় না, ছোটোখাটো প্র্যাকটিস ম্যাচ হয় বা খুবই কম প্র্যাকটিস ম্যাচ হয়। আসলে ওই যে শুরুর যে একটা প্র্যাকটিস ম্যাচে একটা আবেগ ছিল, ওই আবেগটা আর কাজ করে না। আসলেই এটা আজকে ওই ক্ষুদে ক্রিকেটারদের ম্যাচ দেখে মনে হলো ওদের মধ্যে যে একটা আবেগ, একটা আগ্রহ, একটা উদ্দীপনা, মানে আমাকে এটা আসলে ওই সময়টাতে ফিরিয়ে নিয়ে গিয়েছিল যখন আমি আর্লি স্টেজে ছিলাম। একটা প্র্যাকটিস ম্যাচ, একটা ম্যাচ হবে, একটা তার আগের দিন রাতে একটু ভয়, আরে ম্যাচে কি হবে, বা ম্যাচে আসলে ম্যাচ আর প্র্যাকটিস রাত দিন তফাৎ। ম্যাচ তো ম্যাচ, ম্যাচ হচ্ছে একটা যুদ্ধের ময়দান, এখানে আপনি নার্ভাসনেস হবেন, নার্ভাসনেস কাজ করবে, তারপরে আপনি আবার রিকভারি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন, মেন্টালি হোক ফিজিক্যালি হোক। একটা ফিল্ডিং মিস হতেই পারে, কিন্তু পরবর্তী কিন্তু আপনি নিজেকে বোঝান। অ্যাটলিস্ট আমি যেটা করি, একটা ফিল্ডিং মিস হতেই পারে, পরবর্তীতে বুঝাই যে না আমাকে এটা রিকভারি করতে হবে, না আমাকে ভালো করতে হবে। প্রত্যেকটা ক্রিকেটারই এটাই তার মাইন্ডকে বুঝায়। আসলে দারুণ লেগেছে আজকের ক্ষুদে ক্রিকেটারদের ম্যাচটা, এত কাছে থেকে দেখেছি, এক্সেলেন্ট লেগেছে, এক্সেলেন্ট। যদিও ক্রিকেট একাডেমি অফ Mymensingh বিশাল ব্যবধানে হেরেছে, তবে প্র্যাকটিস ম্যাচ এখান থেকেই তাদের শেখার মানে শুরু। আশা করছি তারা এখান থেকে আরও দ্রুত ভুলগুলো শিখে, আশা করছি তারা এইখান থেকে ভুলগুলো শুধরে সামনের দিনগুলোতে ভালো করবে। আপনারা জানেন যে আমি একা থাকি, কারণ সবসময় তো দেখেন আমি একাই। আমার ফ্যামিলি বলতে এখানে কেউ নাই, আমার ফ্যামিলি আসলেই বাইরে। তো ফ্যামিলির থেকে দূরে থাকা অনেক কঠিন, অনেক। আমারও কিন্তু মাঝে মধ্যে মন খারাপ হয়, মাঝে মধ্যে মন চায় ফ্যামিলির সাথে সময় কাটাই, কিন্তু আসলে হয়ে ওঠে না। যেমন আজকে আমি আমার মায়ের সাথে কথা বলেছি সেই সকালে, তারপর কিন্তু আর কথা হয় নাই। কিন্তু আমাদের ফ্যামিলির সাথে নিয়মিত কমিউনিকেশন করা উচিত যারা আমরা বাইরে থাকি। আর যারা ফ্যামিলির সাথে থাকে তারা আসলে হয়তো বা মনে করে যে না ফ্যামিলির সাথে আছি। আসলে ফ্যামিলির সাথে ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত, কারণ ফ্যামিলি তো ফ্যামিলি। যেমন আমি ফ্যামিলিকে মিস করতেছি, আমি বাইরে আছি বলে মিস করতেছি। যারা ফ্যামিলির সাথে থাকে ওইরকমভাবে ফ্যামিলিটাকে প্রায়োরিটি দেয় না, কিন্তু ভাই ফ্যামিলিটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। ফ্যামিলি তো ফ্যামিলি। যদিও আমি আমার মায়ের সাথে কথা বলেছি ঠিক সকালবেলা, আমি আমার মাকে একটু ফোন দেওয়ার চেষ্টা করি, দেখি আমার মা কি করছে।
আর আমি আমার মাকে বলবো যে ওহ শিট, আমার মার ফোন ওয়েটিংয়ে আছে, এখন আমি মাকে ফোন করতে পারছি না, তাহলে মানে ফোন করে আর পাচ্ছি না। যাই হোক, সর্বোপরি যে কথাটা বলতে চাই, ফ্যামিলির কোনো বিকল্প নাই। আপনি ফ্যামিলির বাইরে থাকলে ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করুন, আর যদি আপনি ফ্যামিলির সাথে থাকুন তাহলেও আরও সচেতন হন ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, কারণ ফ্যামিলির সাথে থাকলে খুব অবহেলা করা হয়, খুব। যখন দূরে যায় তখন বুঝে, মিস করে, যেমন আমি।
করুন সনি 8, ক্লিক করুন বেল আইকন।
সাবস্ক্রাইব করুন সনি 8, ক্লিক করুন বেল আইকন। এটা কার ডায়লগ হতে পারে? আমার মনে হয় সবাই জানে এটা কার ডায়লগ হতে পারে, গোপাল ভাঁড়। আমি কিন্তু গোপাল ভাঁড়কে খুব বলতে পারেন যে দেখি। আর আমার একটা বাজে অভ্যাস আছে, আমি জানি এটা আমার খুবই বাজে অভ্যাস, খাওয়ার সময় আমি একটু কার্টুন, তারপরে হয়তো বা কোনো নাটক, এগুলো দেখে দেখে খেতে খুব মানে তৃপ্তি লাগে আর কি। তবে এটা মোটেও উচিত না। আমি বলবো যে আপনারা এরকম ধরনের কোনো অভ্যাস তৈরি করবেন না, যেটা আমি রিসেন্টলি তৈরি করেছি। না হলে মনে হয় যে তৃপ্তি পাচ্ছি না, মানে হয় না কি, আপনারা এই বদ অভ্যাসগুলো পরিহার করবেন। আর হ্যাঁ, আমি আসলে ফিল্ম দেখতে চাই, ফিল্ম বলতে মুভি দেখতে চাচ্ছি। আপনারা যদি কোনো মুভি আমাকে সাজেস্ট করতে চান অবশ্যই করতে পারেন। জোস মুভি, মানে আপনার জীবন পাল্টে দিয়েছে, অথবা খুবই সুন্দর মুভি যেটা দেখলে আর কি টাইম ওয়েস্ট হবে না আপনার কাছে মনে হয়, আমাকে সাজেস্ট করতে পারেন কমেন্টে। ইনশাআল্লাহ আমি সেই মুভিটা দেখব এবং আপনাকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু সোমবার, মানে আমার রেস্ট ডে, এটা তো ভিডিও শুরুতেই বলেছি, এখনো বললাম। আগামীকাল মঙ্গলবার, আগামীকাল যদি আমি আমার প্ল্যান শেয়ার করি, আগামীকাল শুরুতেই আমি যাব জিমে। আগামীকাল আমার একটা হিট জিম সেশন আছে, তারপর একাডেমিতে যাব। আগামীকাল সম্ভবত প্র্যাকটিস সেশনে ফিল্ডিং সেশন থাকবে সম্ভবত। আরিফুর রহমান রবিন স্যার এই হাতগুলো, মানে কি আর বলবো, এই হাতগুলো এখন নর্মাল আছে, আগামীকাল হয়তো বা একটু মানে যাই হোক বুঝে নেন। বাই the way, আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যদিও আমি নিয়মিত ব্লগ তৈরি করতেছি, আসলে বর্তমান আমার ব্লগের সেট আপটা মোটেও ভালো না। সামনে হয়তো বা আমি ব্লগের সেট আপ নিতে পারি। আপনারা কিন্তু আমাকে সাজেস্ট করতে পারেন বা আইডিয়া দিতে পারেন যে আসলে কি ধরনের সেট আপ নেওয়া উচিত, কি ধরনের গ্যাজেট ইউজ করা উচিত, আমাকে কিন্তু আইডিয়া দিতে পারেন। কারণ আপনারাই তো আমার অডিয়েন্স, আপনারা হয়তো অনেক কিছু জানেন যেটা আমি জানি না, আবার আমি যেটা জানি আপনারা হয়তো সেটা জানেন না। একে অপরের শেয়ারের মাধ্যমেই তো ভালো কিছু হতে পারে।
আরেকটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি যে থাম্বনেলটা তৈরি করতেছি আসলে কেমন, থাম্বনেল কি ঠিক আছে? কারণ ইউটিউবে ভিডিওর প্রথম ক্লিকটাই হচ্ছে থাম্বনেল থেকে আসে। টাইটেল, থাম্বনেল এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমি থাম্বনেল নিয়ে কথা বলতেছি। আমি জানি না আমি থাম্বনেলে আসলে কেমন, তবে আপনারা কিন্তু আমাকে কমেন্টে একটা রেট দিতে পারেন যে একটা থাম্বনেলে 10-এর মধ্যে আমাকে কত দিবেন, 4-5। আমি আশা করি না এর বেশি ভালো, তবে আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আমার থাম্বনেলগুলো একটু ভালো হচ্ছে বা না আমার থাম্বনেল ভালো না। আশা করছি কমেন্টে কেউ না কেউ অ্যাটলিস্ট একজন আমার থাম্বনেলের রেট দিবেন, 10-এর মধ্যে কত জানাবেন কিন্তু কমেন্ট করে। আরেকটি কথা যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আনন্দের খবর। ইতিমধ্যে Dishu Shah ইউটিউব চ্যানেলে কিন্তু 2500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এই 2500 সাবস্ক্রাইবারদেরকে সবাইকে আমার পক্ষ থেকে hug, just hug right now. তো হাগ করেই শুধু শেষ করলাম না, ইনশাআল্লাহ ইন ফিউচারে হয়তো বা তাদের জন্য আরো ভালো কিছু হবে। যারাই আমার সাথে আছেন, লেগে থাকেন, আমাকে সাপোর্ট দেন। এই যে শুরুর এক একটা সাবস্ক্রাইবার, এরা যে কি একজন ইউটিউবারের কাছে, এটা বলে বোঝানো যাবে না। আমি জানি না যে 1000তম সাবস্ক্রাইবার ছিল, সে কমেন্ট করেছিল 1000 না 2000। I hope আপনি আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ কোনো এক সময় দেখা হবে। আর এখন এই শুরুতে আমাকে যারা সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর আপনাদের কাছে এই সাপোর্টটাই আমি চাই, নিয়মিত দিয়ে যান, আমাকে উৎসাহিত করুন কন্টেন্ট তৈরিতে। যদিও আমি কন্টেন্ট তৈরি করতেছি, আসলে এটা হচ্ছে আমার ডেইলি ব্লগ। এই ডেইলি ব্লগে আপনারা আরও কি কি দেখতে চান, কি কি কন্টেন্ট চান। ডেইলি ব্লগটা হচ্ছে কি, সকালবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত বা দুপুর পর্যন্ত আমি এটা তৈরি করার চেষ্টা করতেছি। কিন্তু এখানে তো আরো অনেক কিছু আছে মিসিং। আপনারা আমার অডিয়েন্স, আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনাদের একটা চাহিদা আছে, আপনারা কি চান আমার কাছ থেকে, কি ধরনের ভিডিও চান, কি ধরনের কন্টেন্ট চান যা আসলেই হয়তোবা কারো হেল্প হতে পারে, হয়তোবা আমার কাছ থেকে জানতে চান। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা আমার কাছ থেকে কি ধরনের ডেইলি ব্লগ চান, যে ডেইলি ব্লগে এগুলো যুক্ত করেন। আর আমার ভিডিও ইমপ্রুভ করার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন, সেটা কন্টেন্টের দিক দিয়ে হতে পারে, থাম্বনেলের দিক দিয়ে হতে পারে, তারপরে হচ্ছে আপনার মানে এভরিথিং। আমার কন্টেন্ট জার্নিতে যে কোনো সাজেস্ট মানে আমার জন্য ভালো, আপনার কাছে মনে হয়েছে আমার জন্য ভালো, নির্দ্বিধায় আমাকে জানাবেন, সেটা ফেসবুক পেজে হোক বা আমার ইউটিউবের কমেন্টে হোক।
অবশ্যই জানাবেন, আমি কৃতজ্ঞ থাকব। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, মিস্টার হোয়াইট, এটা হচ্ছে আপনার 500 গ্রাম। এই 500 গ্রামের সাথে এই মগটি ফ্রি। সুন্দর আছে কিন্তু মগটি, মিস্টার হোয়াইট ডিটারজেন্ট পাউডার। তো যাই হোক, আসলেই আমার কাছে মগ আছে, ঠিক আছে, আমার মগ লাগবে না, কিন্তু আমার এই ডিটারজেন্ট পাউডারটা লাগবে। তো আপনাদের যদি কারো মগ প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাআল্লাহ I will give you. আজকে ছিল আমার রেস্ট ডে, মানে সপ্তাহে 2 দিন আমি রেস্ট নেই, সেটা হচ্ছে আপনার সোমবার আর শুক্রবার। তো আজকে ছিল সোমবার। তো নিজের সাথে বেশ কিছুক্ষণ সময় আমি কাটিয়েছি, যদিও আমার মন মতো করে আসলে এই নিজেকে যে সময় দেওয়া সেটা দিতে পারি নাই, এর পিছনে কিছু পারিপার্শ্বিক ব্যাপার আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু সময় দিতে পেরেছি যথেষ্ট, হয়তোবা আরও দিতে পারলে ভালো হতো। তো আলহামদুলিল্লাহ নিজেকে সময় দিতে পেরেছি। আসলেই সবসময় দৌড়াদৌড়ি করতে হয় এমন না, কিছু সময় একটু ধীরে সুস্থে অথবা নিজেকে সময় দিয়েও অনেক কিছু শেখা যায়, অনেক কিছু ভাবা যায়। তো আমি আপনাদেরকে এটাই বলবো, সবসময় দৌড়াদৌড়ির উপর থাকবেন না, নিজেকে সময় দিবেন। বা হতে পারে আপনি নিজের জন্য একটু মেডিটেশন করলেন, হতে পারে নিজের জন্য একটু স্ট্রেচিং করলেন, মানে একান্তই নিজের। যেদিন আপনি নিয়মের বাইরে থাকবেন, কোনো নিয়ম নাই, নিয়মকে তোয়াক্কা করবেন আর কি। তো নিজেকে সময় দিবেন, কারণ দিন শেষে আপনি আপনার নিজেকে সময় অবশ্যই দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। যেমনটা আমি চেষ্টা করি নিজেকে সময় দেওয়ার, নিজেকে ভালোবাসার। সর্বোপরি এখনও চেষ্টাই করে যাচ্ছি। তো জানি না আসলেই নিজেকে একদম নিজের মতো করে কখন সময় দিতে পারবো, এটা আসলে আমার মনে হয় না জীবনে সম্ভব। তারপরও দেখা যাক। তো সবার জন্য শুভকামনা থাকবে। আর যারা আমার ব্লগ দেখেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন আর কন্টেন্ট তৈরিতে এইভাবেই আমাকে উৎসাহ দিয়ে যাবেন। তো যাই হোক, আর ভিডিওটা আমি বড় করছি না। সবাইকে জানাই শুভরাত্রি। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন একটি ব্লগে।